আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের ইকবাল ভাই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, শাকিব ভাইকে নিয়ে বলে এবং নেগেটিভ কথাই বলে। তো আমাকে সবাই বলেন আপনারা যে জাহিদ ভাই আপনি কোনো কথা বলেন না কেন? কথা কেন বলি না আজকে ক্লিয়ার করি। ইকবাল ভাই কে? ইকবাল ভাইকে আমার সাথে ওনার প্রথম যেদিন পরিচয় হয় কাকরাইলে কোনো একটা অফিসে, বদিউল আলম খোকন ভাইয়ের সাথে আমি আড্ডা দিচ্ছিলাম, উনি এখানে ছিলেন। প্রথম দেখায় আমার বলছে যে তুমি আমার সিনেমায় কাজ করবে। একদম প্রথম দেখায়, মানে ফার্স্ট যেদিন দেখছে আমার বলছে তুমি আমার ছবিতে কাজ করবা। তো একটা লোক ও আমার বলছে আমি তোমার চিনি এবং তুমি আমার ছবিতে কাজ করবা। প্রথমে আপনি করে বলছিল, কারণ তখন তো প্রথম দেখা, স্বাভাবিকভাবে যে আপনি আমার সিনেমায় কাজ করবেন। তো ভাইয়া ওনার একটা জিনিস, সেটা হলো উনি সবাইকে আপন করে নিতে পারে, কিন্তু ওনার ইকবাল ভাইয়ের সাথে যারা মিশছেন। তো ওই সিনেমা, এরপরে একটা সিনেমা হচ্ছে শুটার, শুটারে আমি কাজ করছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। শুটার, ওনার সাথে আমার প্রথম কাজ হলো শুটারে। ব্যাপক আন্তরিক এবং সিনিয়র ভাইয়ের মতো এখনও পর্যন্ত, এখন স্টিল now, অস্বীকার করার উপায় নেই। এখন বলেন জাহিদ আপনি কেন ইকবাল ভাইকে নিয়ে কেন মানে কোনো কথা বলেন না? সেটার একটা কারণ আমি বলি, ইকবাল ভাই কিন্তু শাকিব ভাইয়ের ফ্রেন্ড। আপনারা যেভাবে দেখেন না, আমি একটু অন্যভাবে দেখি। আমি তাদের ভিতরে প্রেম দেখছি, তাদের ভিতরে ভালোবাসা দেখছি, তারা তাদের ভিতরে ক্লোজনেস দেখছি। কোন লেভেলের ক্লোজ ছিল সেটা আমি বল মানে আপনাদের আমি বুঝাইতে পারবো না। এখন বলতে পারেন যে ভাই সেটা তো একটা সময় ছিল, এখন উনি শাকিব ভাইকে নিয়ে কথা বলে, আপনার বলা উচিত। আমি পারি না, আমাকে ক্ষমা করবেন। আমি ব্যক্তিগতভাবে অনেকবার ইকবাল ভাইকে বলছি, ভাইয়া আপনি কেন শাকিব ভাইকে নিয়ে কথা বলেন, আপনি নেগেটিভ কথা কেন বলেন, চুপ থাকেন। উনার সাথে আমি বলি, ইকবাল ভাইয়ের সাথে আমার গত তিন থেকে চার বছরে, ওই যে ইয়ার পরে, এটা আপনার সময়টা ধরে নেন, ওই যে বীর, বীর কবে হয়েছে তারপরে আমার সাথে ওনার দেখা হয়েছে কিনা আমি জানি না, অনেস্টলি বললাম। কথা হয়েছে বীর ছবির পরে সম্ভবত একবার বা দুইবার কথা হয়েছে। একবার ওই যে ডেড বডি সিনেমা নিয়ে কথা হয়েছিল, সিনেমাটা আমার করা হয়নি। এরপরে আরেকবার কথা হয়েছিল। এই এই তিন চার বছরে, মানে এই বীর কত কত বছর হয়েছে আমি জানি না, বীরের পরে ওনার সাথে আমার একবারের জন্য দেখা হয়নি, দুইবার বা এক দুইবার কথা হয়েছে। কিন্তু আমি তখন বলছি ও কথা হয়েছে কেন, সেটা বলি ওই যে বরবাদ দেখার পরে যে উনি একটা নেগেটিভ রিভিউ দিল না, বিশ্বাস করেন উনি ক্যামেরার পিছনে কিন্তু শাকিব ভাইয়ের প্রশংসা করে। এই বরবাদ দেখার সময় উনি প্রশংসা করছে, উনি উনার পাশের সিটের লোককে বলছে কি বানাইছে এটা, তো মারা সেই লেভেলের সিনেমা। ক্যামেরার সামনে আসলে উনি কেমন হয়ে যায়, এখন উনি কেমন হয়ে যায়, উনি কি কথা বলে, এটা ওনার নিয়ন্ত্রণ করার দায়িত্ব তো আমার না, আপনাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব আমার না। আপনি যদি আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন আপনাকে আমি বলতে পারি ভাই এইটা করেন না, এটা করেন। ওনাকে আমি বলছি এই তিন চার বছরে ওনার সাথে দেখা হয়নি, বাট এক দুইবার কথা হয়েছে। যখনই কথা হয়েছে আমি বলছি ভাই আপনি নেগেটিভ কথা বলেন না ভাইকে নিয়ে। এবং উনি ক্যামেরার সামনে, খুব ইন্টারেস্টিং ব্যাপার শুনেন, ক্যামেরার সামনে আসলে কেন জানি কেমন হয়ে যায়, ক্যামেরার পিছনে কিন্তু শাকিব ভাইয়ের ওয়েল উইশার, মানে খুব কাছের মানুষ এখনো পর্যন্ত, স্টিল now, still now. এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি শাকিব ভাইয়ের ক্ষতি, কোনো ক্ষতি হতে চাইলে এখনো পর্যন্ত এই ইকবাল ভাই সবার আগে দৌড়াবে, অথচ সামনে আসলে ওনার কেন জানি মাথা নষ্ট হয়ে যায়। যাক, আজকে যে ব্যাপারে আসছে, আমি এই জন্য কেন কথা বলি না ক্লিয়ার করলাম। শাকিব ভাইয়ের ফ্রেন্ড, আপনারা যেভাবে দেখেন আমি ওইভাবে দেখি না, আমি এই জন্য কথা বলতে পারি না, আমার বিবেকে বাধে। আমি দেখছি তো ওনাদের প্রেমটা, কিন্তু শাকিব ভাই এই যে এই যে ঝামেলা হওয়ার পরে কি ঝামেলা একমাত্র উনি জানে এবং আল্লাহ জানে, এবং ইকবাল, এই দুইজন তিন মানে আল্লাহ জানে, ইকবাল ভাই জানে, শাকিব ভাই জানে, আর কেউ জানে না। আমি জানি না কেউ জানে কিনা। তো আমি কেন কথা বলি শাকিব ভাইয়ের ফ্রেন্ড, কিন্তু এই ঝামেলা হওয়ার পরে কত শতবার ইকবাল ভাই নেগেটিভ কথা বলছে শাকিব ভাইকে নিয়ে, কিন্তু শাকিব ভাই একটি কথা তাকে নিয়ে নেগেটিভ বলে নাই। এবং আমি এটাও জানি শাকিব ভাইয়ের মানে যদি কোনো ইয়ে দেখে এই ইকবালই সবার আগে দৌড়ায় এবং দৌড়াবে, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। আচ্ছা, আজকে কেন আসছি হঠাৎ করে মানে এই সালমান শাহর উনত্রিশ বছর পর হত্যা মামলা হলো, এই এই আলোচনা বাদ দিয়ে আমি কেন আজকে ইকবাল ভাইয়ের কথা বলছি? ইকবাল ভাই সালমান শাহ শ্রদ্ধাভাজন সালমান শাহকে নিয়ে একটা কথা বলছে, আমাকে অনেকে বলছে জাহিদ ভাই আপনি কেন সালমান শাহকে নিয়ে কথা বলেন না? দেখেন ভাইয়া, এইটা আমি বলবো আরেকটু, মানে এখন পুরাপুরি গরম তো, গরমটা একটু যাক এরপরে বলবো। আমি তো একটু বাসি খাবার খেতে পছন্দ করি। সালমান শাহর ব্যাপারটা খুবই সেন্সিটিভ, আবেগ ইমোশনের ব্যাপার। দেখবেন সালমান শাহর ভক্তরা কিন্তু বেশিরভাগ হলো সালমান শাহ মারা যাওয়ার পরে মানে ওনারা জন্ম নিছে। একটা হিরোর কি পরিমাণ কপাল যে উনি মারা গেছে তারপরে হচ্ছে এনারা হচ্ছে মানে তারও ভক্ত। তাহলে বুঝতে হবে যে খুব সেন্সিটিভ ব্যাপার, আবেগের ব্যাপার। কোথায় কি বলবো, দেখা গেল একটা আপনার পছন্দ হয়েছে আরেকজনের পছন্দ হয়নি, কেন? ওর থেকে চুপ থাকাই ভালো। জেনে বুঝে কথা বলার চেষ্টা করব, সেটা অবশ্যই বলবো, দু একদিনের ভিতরে বলবো। যারা আমার কাছ থেকে সালমান শাহ হত্যাকাণ্ডের ব্যাপারে জানতে চাচ্ছেন, হত্যাকাণ্ড মানে ওই যে বললাম সেন্সিটিভ ব্যাপার, আবেগ ইমোশনের ব্যাপার। আজকে কেন আসছি, ওই সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে ডন ভাইকে নিয়ে একটা কথা বলছে ইকবাল ভাই, সেটা ওনার ব্যাপার। কিন্তু আমার খুব মজা পাইছি একটা ব্যাপারে, সেটা হলো ইকবাল ভাইয়ের স্মার্ট হিরো এবং পছন্দের হিরোর তালিকায় আছেন শ্রদ্ধাভাজন জাফর ইকবাল থাকতেই পারেন, সালমান শাহ থাকতেই পারেন, শাকিল খান থাকতেই পারেন, নাইম থাকতেই পারেন, এবং ওমর সানি ভাই ও আছেন ওনার পছন্দের তালিকায়, কিন্তু শাকিব খান নাই, আমাদের শাকিব ভাই নাই। এটা হয় আমি বিশ্বাস করেন হেভি মজা পাইছি। ইকবাল ভাইরে আমি দেখা হলে, দেখা তো হয় না, কারণ আমি এফডিসিতে খুবই কম যাই, খুবই কম যাই, খুবই কম যাই, যাই না বললেই চলে, শুধু শুটিং ছাড়া। একটা সময় প্রচুর মুক্তিযোদ্ধায় যেতাম, গত তিন থেকে চার বছর মুক্তিযোদ্ধায় যাই না, আমি আবার পারি সব কিছু। তা আমার খুব মজা লাগছে, আমি এই ব্যাপারটা নিয়ে কথা না বলে পারলাম না। শাকিব ভাইয়ের পস মানে ইকবাল ভাইয়ের পছন্দের তালিকায় শাকিব ভাই নাই এবং স্মার্ট হিরোর তালিকাও শাকিব ভাই নাই, এটা মানা যায়? ঠিক আছে, আমি ভীষণ মজা পেয়েছি। আবেগ ইমোশনের খেলা এখানেও চলতেছে। আমি এটা সমাধান চাই, বিশ্বাস করেন আমি অনেকবার উদ্যোগ নিছি যে এফডিসিতে একটা সময় এই একমাত্র ইকবাল ভাই শাকিব ভাইয়ের পক্ষে কথা বলতো, আর কেউ কথা বলতো না। আর এখন ওনাকে নিয়ে যে পরিমাণ নেগেটিভ কথা বল, ইদানিং অনেক কমছে সত্যি কথা, বাট অনেক কমছে, অনেক কমছে। কিন্তু আমি চাই এটা জিরোর পর্যায়ে চলে আসুক। এবং ইন্টারেস্টিংভাবে মানে এই যে ব্যাপারটা, এটা আমি ভাই কোনো মতে মানতে পারতেছি না। ওনার পছন্দের তালিকায় নাই এবং স্মার্ট হিরোর তালিকা নেই। আমি আমার পছন্দের তালিকায় এক নম্বর শাকিব খান এবং স্মার্ট হিরোর তালিকায়ও শাকিব খান। এখন বলবেন যে ভাই অন্য অনেকেই তো অনেক স্মার্ট ছিল, ভাই ওনাদের ওইভাবে আমি চিনি না, দেখিও নাই, বই পড়া বা হচ্ছে মানুষের কাছে শুই না ইয়া করছি, স্বচক্ষে দেখি নাই। দেখি নাই বলতে কি ইন্টারনেটের আমলে দেখবো না কেন, স্বচক্ষে দেখি নাই। আমার পছন্দের হিরোর তালিকা এক নম্বরে শাকিব খান এবং স্মার্ট হিরোর তালিকা এক নম্বরে শাকিব খান, আমাদের শাকিব ভাই, অন্য কেউ না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।